করে এমন একটি দলের হাতেই দমকল বাহিনীর দায়িত্ব ছেড়ে দেয়া হচ্ছে। ব্রিটেনের বিরোধী দল লেবার পার্টি এই নির্বাচনে বিশেষভাবে চীনের বিরোধিতা করেছে। বিবিসির কূটনৈতিক সংবাদদাতা জেমস ল্যান্ডল জানাচ্ছেন, কূটনীতিকরা আশা করছেন এই তিনটি দেশ যদি কাউন্সিলের সদস্য হয় তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো নিয়েও তাদের জবাবদিহিতার মুখোমুখি করা যাবে। কিন্তু সেখানে একটা বড় ঝুঁকি রয়ে যাচ্ছে বলে তিনি বলছেন। ঝুঁকিটা হলো, সদস্য হওয়ার সুবাদে এই দেশগুলো তাদের বিরুদ্ধে আনা যে কোনো পদক্ষেপ আটকে দিতে পারে।
পারমিতা হিম। বাংলাদেশের এক সরকারি গবেষণায় রাজধানী ঢাকার প্রায় অর্ধেক মানুষের করোনা ভাইরাস সংক্রমণ ঘটার যে তথ্য এসেছে সেটা দেশের প্রতিটি মানুষের জন্য ঝুঁকির বার্তা দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, সংক্রমণের সরকারি পরিসংখ্যানের তুলনায় বাস্তব পরিস্থিতি আরও অনেক বেশি উদ্বেগজনক। আর এই গবেষণায় সেই আশঙ্কার বিষয়টি উঠে এসেছে। সরকারি সংস্থা আইইডিসিআর এবং আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইসিডিডিআরবির যৌথ এই গবেষণায় নমুনার সংখ্যা নিয়েও প্রশ্ন তুলেছেন কর্মকর্তারা। বিস্তারিত শুনুন সংবাদদাতা কাদির কল্লোলের কাছে।
ঢাকার ৪৫% মানুষের দেহে করোনা ভাইরাসের অ্যান্টিবডি পাওয়া গেছে বলে গবেষণায় বলা হয়েছে। এই হারকে ভিত্তি করেই বলা হচ্ছে ঢাকায় ইতিমধ্যেই আক্রান্ত হয়েছেন প্রায় ১ কোটি মানুষ। রাজধানীর বস্তি এলাকায় সংক্রমণের হার আরও বেশি, অর্থাৎ ৭৪% বলা হচ্ছে। কিন্তু সরকারের পক্ষ থেকে সংক্রমণের যে তথ্য প্রচার করা হচ্ছে তাতে ঢাকায় এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ২ লাখেরও কম। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ বিভাগের সাবেক একজন পরিচালক ডক্টর বেনজির আহমেদ বলেছেন, বাস্তব পরিস্থিতিতে ঝুঁকি যে বাড়ছেই গবেষণায় সেটা উঠে এসেছে। এছাড়া নিম্ন আয়ের বা কোনো স্তরের মানুষই ঝুঁকির বাইরে নয়, তাও প্রমাণ হয়েছে বলে তিনি মনে করেন।
এখানে যখন ৪৫ ভাগ বলছে, আমাদের ধরে নিতে হবে ঢাকা শহরে ১ কোটি লোক কোনো না কোনো সময় আক্রান্ত হয়েছে। এবং খুব আলোচনা হচ্ছিল যে আমাদের দেশের খেটে খাওয়া মানুষ, বস্তির মানুষ, সাধারণ মানুষরা সম্ভবত আক্রান্ত হয় না। সুতরাং এই মিথটা ভুল যে এটা খুবই যথার্থভাবে প্রমাণিত হয়েছে যে বস্তির মানুষও আক্রান্ত হয় এবং তারা ব্যাপক আকারে আক্রান্ত হয়েছে এবং এটাই স্বাভাবিক। তাদের লক্ষণটা কম হয়েছে এবং তারা লক্ষণটা চেপে গিয়েছে তাদের কাজের জীবিকার স্বার্থে। সুতরাং আমাদের ১৭ কোটি মানুষই ঝুঁকিপূর্ণ, এইটা থেকে এটা প্রমাণিত হয়েছে। সুতরাং আমাদের বিরাট ঝুঁকি, ১৭ কোটি মানুষের ঝুঁকি।
গবেষণায় এটাও বলা হয়েছে করোনা ভাইরাসে আক্রান্তদের ৮২%-এরই কোনো উপসর্গ নেই। এ ধরনের আক্রান্তের সংখ্যা যে অনেক বেশি সেটাকেই বেশি উদ্বেগের এবং শঙ্কার বলে উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। তারা মনে করেন, যখন সংক্রমণের দ্বিতীয় ঢেউ নিয়ে আলোচনা হচ্ছে তখন এমন পরিস্থিতি ঝুঁকি বাড়িয়ে দিয়েছে।
অন্যদিকে বড় অংশের মানুষের দেহে যখন অ্যান্টিবডি পাওয়া গেছে, তখন হার্ড ইমিউনিটি বা প্রাকৃতিকভাবে প্রতিরোধ ক্ষমতা তৈরি হচ্ছে কিনা এই প্রশ্নেও নানা আলোচনা চলছে। তবে এটি নাকচ করে দিয়েছেন বিশেষজ্ঞদের অনেকেই। আইসিডিডিআরবির সাথে সরকারের আইইডিসিআর যৌথভাবে গবেষণাটি করেছে। আইইডিসিআর এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ASM আলমগীরও মনে করেন পরিস্থিতিটা ঝুঁকিপূর্ণ।
সংক্রমণ যেহেতু অ্যাসিম্পটোমেটিক বেশি এবং আমার আপনার আশেপাশে কে করোনা ভাইরাস নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমরা কেউ সেটা জানি না। সো মাস্ক ছাড়া অ্যাসিম্পটোমেটিক পেশেন্ট ঘুরে বেড়ায়, সেও কিন্তু ভাইরাস ছড়াচ্ছে এবং আমি আপনি যতই সতর্কতা অবলম্বন করি না কেন তাহলে আমাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আরো একটা সিগনিফিকেন্ট হার্ড ইমিউনিটি নিয়ে অনেকে কথা বলছে, এটা আসলে বৈজ্ঞানিকভাবে একদমই ঠিক না, কারণ করোনা ভাইরাসের ক্ষেত্রে যদি অ্যাসিম্পটোমেটিক পেশেন্ট হয় তাহলে যেই অ্যান্টিবডি ডেভেলপ করে সেটা পরিমাণ অত্যন্ত কম এবং এটা 1.5-2 মাসের মাথায় আবার শরীরে কমতে শুরু করে। আর যদি যাদের সিভিয়ার ইনফেকশন হচ্ছে তাদের পরিমাণ একটু বেশি, কিন্তু সেটাও 3 মাস থেকে কমতে শুরু করে, 6 মাস পরে অলমোস্ট থাকে না। আসলে করোনা ভাইরাসের যে অ্যান্টিবডি সেটা এত ক্ষণস্থায়ী যে এখানে হার্ড ইমিউনিটিটা কোয়াইট ইম্পসিবল একটা ব্যাপার।
কিন্তু যৌথ গবেষণার নমুনার সংখ্যা নিয়ে প্রশ্ন তুলে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মীরজাদী সেবরিনা ফ্লোরা বলেছেন, গবেষণার পদ্ধতি নিয়ে তাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু মাত্র ৬৯২ জনের নমুনা পরীক্ষা করে ৪৫% অ্যান্টিবডির যে তথ্য পাওয়ার কথা বলা হচ্ছে তার ভিত্তিতে পুরো ঢাকার চিত্র তুলে ধরা ঠিক নয়। গবেষণার সাথে জড়িতরা অবশ্য বলেছেন আন্তর্জাতিক মান বজায় রেখে গবেষণা করেছেন। মীরজাদী সেবরিনা ফ্লোরার বক্তব্য হচ্ছে এখন অতিরিক্ত আশঙ্কার কিছু নেই বলে তাঁরা মনে করেন।
অনেকের মনে হতে পারে যে এতজনের যেহেতু অ্যান্টিবডি ডেভেলপ করে গেছে সুতরাং আমাদের তো আর কোনো দুশ্চিন্তার কোনো জায়গা নেই, বিষয়টা কিন্তু তাও নাই। দ্বিতীয় ইনফেকশন হচ্ছে এরকম বিভিন্ন দেশে কিন্তু তার উদাহরণ পাওয়া গেছে। সুতরাং আমি যেটা বলতে চাই যে আশঙ্কার দিক থেকে বা প্রস্তুতি বলতে চাই, আশঙ্কা না বলে প্রস্তুতির দিক থেকে আমাদের প্রস্তুতিটা এরকম থাকা দরকার যে আমাদের যাতে দ্বিতীয় ওয়েভে আরেকবার ইনক্রিজ না করে, সেই কারণে একমাত্র প্রতিরোধের উপায় এখন এই স্বাস্থ্যবিধি মেনে চলাটা। আমি সেই বিষয়টাতে জোর দিতে চাই। সুতরাং এখানে স্বস্তির বা অন্য কোন রকম অতিরিক্ত আশঙ্কা কোনোটাই নেই।
বিশেষজ্ঞরা এখন স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে মানুষকে সচেতন করা এবং প্রতিরোধের প্রশ্নেই গুরুত্ব দিচ্ছেন। ঢাকার ৪৫% মানুষের দেহে করোনা।
কাদির কল্লোল, ঢাকা থেকে। আপনারা শুনছেন বিবিসি বাংলার সন্ধেবেলার আয়োজন প্রবাহ। আপনাদের সঙ্গ দিচ্ছি আমি মাসুদ হাসান খান। বাংলাদেশে ধর্ষণ এবং যৌন নিপীড়নের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ ও বিক্ষোভের মুখে সরকার সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিধান করে যে আইন তৈরি করেছে, সেদেশের রাষ্ট্রপতি আজ সেই অধ্যাদেশে সই করেছেন। ২০০০ সালে তৈরি নারী ও শিশু নির্যাতন দমন আইনটিকে সংশোধন করে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
রাষ্ট্রপতির অনুমোদনের পর সংশোধিত আইনটি আজ থেকেই কার্যকর হলো। ইরান, ইরাক, মিশর, সৌদি আরব আর উত্তর কোরিয়ার মতো বেশ কয়েকটি দেশে ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। সেই তালিকায় যোগ হলো বাংলাদেশের নাম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বরাবরই ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশের যে আইন সংশোধন হলো তারা একে কিভাবে দেখছে? কথা বলছিলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষক সুলতান মোহাম্মদ জাকারিয়ার সঙ্গে।
আমাদের একটা অবস্থান আছে মৃত্যুদণ্ডের বিপক্ষে। আমরা মনে করি যে মৃত্যুদণ্ড কোনো অপরাধেরই সমাধান নয়। এর মূল কারণটা হচ্ছে পৃথিবীর কোনো বিচার ব্যবস্থাই শতভাগ ত্রুটিমুক্ত নয়, যার ফলে একজন মানুষের প্রাণ নিয়ে নেওয়ার পর যদি কখনো আদৌ দেখা যায় যে লোকটি আসলে নির্দোষ, সেক্ষেত্রে আর বিশেষ কিছু করার থাকে না। তো সেজন্য আমরা বলছি যে মৃত্যুদণ্ডটা একটা ডিগ্রেডিং এবং একটা চূড়ান্ত শাস্তি, যে এখান থেকে ফেরত আসার কোনো সুযোগ নাই। দ্বিতীয়ত হচ্ছে এই বর্তমানে যে প্রেক্ষাপটের কথা আপনি বললেন, এই ধর্ষণ বা নারী নির্যাতনের যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর সাথে শাস্তি কমানো বা বাড়ানোর সম্পর্ক খুব সামান্য বলে আমরা মনে করি।
কিভাবে?
কারণ এখানকার যে সমস্যাটা সেটা হচ্ছে অনেকটা আমরা বিশ্লেষণ করে দেখেছি এটা পদ্ধতিগত, অর্থাৎ আমাদের এখানে আইনের মধ্যে কিছু সমস্যা রয়েছে, বিচার প্রক্রিয়ার মধ্যে কিছু সমস্যা রয়েছে, এবং এই পুরো আইন এবং বিচার প্রক্রিয়াটা সংশোধন করা না হলে শাস্তি বাড়িয়ে কমিয়ে আসল পরিস্থিতিটা আসলে আমরা ইমপ্রুভ করতে পারবো না।
আপনারা তো স্বীকার করছেন যে ধর্ষণের বিষয়ে, নারী নির্যাতনের বিষয়ে বাংলাদেশে এখন একটা প্রবল জনরোষ তৈরি হয়েছে, জনমত তৈরি হয়েছে, তারই প্রতিফলন ঘটেছে সরকারের এই পদক্ষেপে।
জি, একটা বড় অংশ প্রায় আমরা দেখেছি যে সরকারের নিজের তথ্য উপাত্ত মতেই প্রায় 99% বেশি ঘটনায় নারী নির্যাতনের শাস্তি হয় না। তো এই যে শাস্তি দেওয়া যাচ্ছে না, এটার কারণটা হচ্ছে আইনের ফাঁক ফোকর, সামাজিক একটা চাপ যে খুব কম ঘটনা আসলে থানা পুলিশ পর্যন্ত যায়। সরকারের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের যে ডেটা, সেইটা মতো অনলি 26% ক্ষেত্রে ভিকটিমরা আসলে আইনের আশ্রয় নেয় এবং রায় হয় হচ্ছে 4%-এর কম, আর শাস্তি দেয়া হয় 0.37%। তো এই যে সংখ্যাটা, এই নাম্বারটার সাথে শাস্তি কমানো বা বাড়ানোর কোনো সম্পর্ক নাই। এইটা শাস্তি বাড়াইলেই যে আমার এই নাম্বারটা জাম্প করবে, এই নাম্বারটা বাড়বে,
এরকম মনে করার কোনো কারণ নেই। মিস্টার জাকারিয়া, 2000 সালের যে নারী ও শিশু নির্যাতন আইন তৈরি হয়েছিল এবং সেখানে কয়েকটি অপরাধের জন্য মৃত্যুদণ্ডের বিধান ছিল, কিন্তু তারপর কি আসলে ধর্ষণ বন্ধ হয়েছিল?
এরকম মনে করার কোনো কারণ নেই। জি, আমি একটা এক্সাম্পল দিই আপনাকে। মানবাধিকার সংগঠন অধিকারের যে উপাত্ত 2001 থেকে 2019 পর্যন্ত নারী ও শিশু নির্যাতন দমন আইন যেটা 2000 সালের, ওটার সেকশন 9(2) অর্থাৎ 9(2) এর ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আছে যদি ধর্ষণ জনিত কারণে বা ধর্ষণের ফলে কেউ মৃত্যুবরণ করে বা কাউকে হত্যা করা হয়। কিন্তু আপনি দেখেন গত 19 বছরে 20 বছরে শুধুমাত্র অধিকারের রিপোর্ট থেকে আমরা দেখছি যে 1509 জন নারী ও শিশু ধর্ষণ পরবর্তী খুন হয়েছেন এবং 161 জন আত্মহত্যা করেছেন। এবং আপনাকে মনে রাখতে হবে এই সংখ্যাটি প্রকৃত চিত্র নয়, এটা যা ঘটছে তার অত্যন্ত ক্ষুদ্র একটি অংশ। সুতরাং আপনি এখন প্রশ্ন করতে পারেন যে মৃত্যুদণ্ডের শাস্তি থাকার পরও যে হাজার হাজার নারী ধর্ষিত এবং খুন হয়েছে, কতজনকে আসলে ওই আইনে শাস্তি দেওয়া গেছে?
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের গবেষক সুলতান মোহাম্মদ জাকারিয়া কথা বলছিলেন কলম্বো থেকে। ভারতের একটি জনপ্রিয় গয়নার কোম্পানির এক বিজ্ঞাপনকে কেন্দ্র করে সে দেশের হিন্দু মুসলিম বিতর্ক বেঁধেছে। বিজ্ঞাপনটিতে এক হিন্দু নারীর মুসলমান পরিবারে বিয়ে হয়েছে এরকম একটি ঘটনা দেখানো হয়েছে। কিন্তু উগ্র ডানপন্থী হিন্দুরা বলছেন এতে লাভ জিহাদকেই মহিমান্বিত করা হয়েছে। এ সম্পর্কে শুনবেন এই অনুষ্ঠানে আর একটু পরের দিকে। এবার বাদবাকি বিশ্বের কিছু খবর মোয়াজ্জেম হোসেনের কাছে।
চীন সেপ্টেম্বর মাসে তাদের বাণিজ্যের যে পরিসংখ্যান দিয়েছে তা ইঙ্গিত দিচ্ছে যে অন্যান্য দেশের চেয়ে তারা অর্থনীতি ভালোভাবে সামাল দিতে পারছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে চাহিদা বেড়ে যাওয়ায় সেপ্টেম্বর মাসে চীনের রপ্তানি আয় গত বছরের একই সময়ের চেয়ে 10% বেড়েছে। অন্যান্য অর্থনৈতিকভাবে শক্তিধর দেশগুলো যখন বেকারত্ব বৃদ্ধি এবং কর হ্রাসের মতো গভীর সংকটে পড়েছে, চীনের বাণিজ্যে তখন আশাতীত প্রবৃদ্ধি হয়েছে। মালয়েশিয়ায় কয়েক মাস ধরে চলা রাজনৈতিক অনিশ্চয়তার পর সেদেশের অন্যতম সুপরিচিত এক রাজনীতিক প্রধানমন্ত্রী পদের জন্য নতুন করে চেষ্টা শুরু করেছেন। আনোয়ার ইব্রাহিম রাজার কাছে গিয়ে দাবি করেছেন, প্রধানমন্ত্রী হওয়ার জন্য পার্লামেন্টে তাঁর যথেষ্ট সমর্থন রয়েছে। রাজা এখন সিদ্ধান্ত নেবেন সমর্থন প্রমাণের সেই সুযোগ তিনি আনোয়ার ইব্রাহিমকে দেবেন কিনা। দক্ষিণ আফগানিস্তানে তৃতীয় দিনের মতো তুমুল লড়াই চলছে। তালেবানের আক্রমণ থেকে হেলমন্দ প্রদেশের রাজধানী লস্করগাহকে রক্ষার জন্য সরকারি বাহিনী লড়াই করছে। অনুমান করা হচ্ছে ৫,০০০-এর উপর মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। কিরগিজস্তানের একজন বিচারপতি সাবেক প্রেসিডেন্ট আলমাজবেক আতামবাইয়েভকে আবার রিমান্ডে পাঠিয়েছেন। এক সপ্তাহ আগে বিক্ষোভকারীদের প্রতিবাদের মুখে তাকে কারাগার থেকে মুক্তি দেয়া হয়েছিল। দুর্নীতির দায়ে মিস্টার আতামবাইয়েভকে ১১ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যে হিন্দুত্ববাদীরা ওই রাজ্যের চিড়িয়াখানার মাংসাশী পশুদের গোমাংস খাওয়ানো বন্ধ করার দাবি জানিয়েছে। সোমবার প্রতিবাদকারীরা ওই পশুদের জন্য মাংস বহনকারী একটি ট্রাক আটকে দেওয়ার চেষ্টা করে। হিন্দুদের কাছে গরু পবিত্র একটি প্রাণী এবং বহু রাজ্যে গোহত্যা নিষিদ্ধ।
আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, নাইজেরিয়াতে এক সপ্তাহের প্রতিবাদ বিক্ষোভের সময় অন্তত ১০ জন পুলিশের হাতে নিহত হয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারের ব্যাপারে তারা সরকারকে সতর্ক করে দিয়েছে। পুলিশের একটি বাহিনী সার্সের বর্বরতার বিরুদ্ধে লোকজন প্রথমে রাস্তায় নেমে আসে, পরে ওই বাহিনীটিকে রোববার ভেঙে দেওয়া হয়।
মোয়াজ্জেম হোসেন। বাংলাদেশের ফরিদপুরে একটি উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একজন এমপির বিরুদ্ধে জেলা প্রশাসককে হুমকি, আরেকজন কর্মকর্তাকে অশ্লীল গালিগালাজের অভিযোগ ওঠার পর দেশটির প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, আচরণবিধি লঙ্ঘনের দায়ে কমিশন ওই এমপির বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে আজ এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ অস্বীকার করেছেন সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। বাংলাদেশে প্রায়শই নানা আচরণে বা নানা ঘটনায় অনেক এমপি আলোচনায় আসেন, কিন্তু দেশটিতে এমপিদের জন্য কি কোনো আলাদা আচরণবিধি রয়েছে? খোঁজ নিয়েছেন ঢাকায় সংবাদদাতা রাকিব হাসনাত।
ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশের প্রধান নির্বাচন commissioner KM Nurul Huda. Mister চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি ১০ই অক্টোবরে ওই নির্বাচনের পর একটি সমাবেশ থেকে জেলা প্রশাসনকে হুমকি দিয়েছেন। এছাড়া উপজেলা প্রশাসনের একজন নারী কর্মকর্তাকে ফোন করে আরেকজন কর্মকর্তাকে উদ্দেশ্য করে অশ্লীল গালিগালাজ করেছেন। ১১ই অক্টোবর প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন ফরিদপুর শাখার কর্মকর্তারা জরুরি সভা করে এসব অভিযোগ তুলে ব্যবস্থা নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। তবে মিস্টার চৌধুরী আজ এক সংবাদ সম্মেলনে আচরণবিধি লঙ্ঘন সহ তার বিরুদ্ধে আনীত সব অভিযোগই প্রত্যাখ্যান করেছেন।
এটা পুরোপুরি মিথ্যা এবং এরকম কোনো গালিগালাজ আমি করি নাই। নির্বাচনের আচরণবিধি আমি নালিশ করেছি। আমি বলেছি আমার একটা ব্যক্তি সে সিগারেট খাচ্ছিল মাঠে, তাকে ম্যাজিস্ট্রেট বিজিপি দিয়ে ধরে নিয়ে গেছে। তো এইটার বিষয়ে আমি আপাকে জানাচ্ছিলাম, সেটা অবশ্যই নির্বাচনের আচরণবিধি হতে পারে না। নির্বাচনের পরে যখন রেজাল্ট ডিক্লেয়ার করা হলো তখন একটা আমার বক্তব্য দিছে যে আমি ডিসিকে বলে অনেক কিছু বলেছি, এটাও পুরোপুরি এডিট করা আমার কাছে আছে যে তারা শুধু এডিট করে দিচ্ছে এবং যেভাবে তারা সোশ্যাল মিডিয়াতে এডিট করে আমার গালাগালি এগুলো দিচ্ছে, এগুলোরও তদন্ত হওয়া উচিত।
২০১৪ ও ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে দেশজুড়ে আওয়ামী লীগ প্রার্থীদের জয় জয়কার থাকলেও দুটি নির্বাচনেই ফরিদপুর ৪ আসনে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতাকে হারিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে জয়ী হয়েছিলেন মিস্টার চৌধুরী, যিনি ব্যক্তিজীবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় ও সংসদের চিফ হুইপ নূরে আলম চৌধুরীর ভাই। তার পিতা ইলিয়াস আহমেদ চৌধুরীও কয়েক দফা সংসদ সদস্য ছিলেন। এমপি হওয়ার আগে থেকেই তার বক্তব্য দেওয়ার স্টাইলের কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় এসেছিলেন মুজিবুর রহমান চৌধুরী, যিনি রাজনীতিতে নিক্সন চৌধুরী হিসেবেই সুপরিচিত। বাংলাদেশে নানা ধরনের কর্মকাণ্ডে বিভিন্ন সময় অনেক সংসদ সদস্য আলোচনায় আসেন। আবার স্থানীয় সরকার নির্বাচনের সময় নিজ নিজ এলাকায় এমপিদের প্রভাব খাটানোর অভিযোগও বেশ পুরনো। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় স্থানীয় সরকার নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের দায়ে একজন সংসদ সদস্যের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে?
জানতে চেয়েছিলাম সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেনের কাছে।
সুযোগ আছে, কিন্তু সময়টা দেখতে হবে। যদি এটা ইলেকশন পিরিয়ডে হয় তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে আচরণবিধি ভঙ্গের দায়ে। দ্বিতীয় সুযোগ হচ্ছে তার আচরণবিধি ভঙ্গের দায়ে ওনার যে সাপোর্টেড ক্যান্ডিডেট আছে তার উপর অ্যাকশন নেওয়া যেতে পারে।
ইউনিয়ন পরিষদ, উপজেলা নির্বাচন বা এই ধরনের নির্বাচনগুলোতে এমপিদের প্রভাব খাটানোর প্রবণতাটা কেমন?
এখানে মেম্বার পার্লামেন্ট এবং অনেক মিনিস্টারের যথেষ্ট প্রভাব খাটান। ইউনিয়ন কাউন্সিলে অনেক বেশি, কারণ এটা ইউনিয়ন কাউন্সিলে এমপি সাহেবরা তাদের ক্যান্ডিডেট দেন, উপজেলা লেভেলে প্রায় একই রকম। তো কাজেই প্রভাব বরং যা ছিল তার থেকে অনেক বেড়েছে।
কিন্তু সংসদ সদস্যরা কার প্রতি কী ধরনের আচরণ করবেন, অর্থাৎ এমপি হিসেবে তাদের জন্য কি কোনো ধরনের আচরণবিধি আছে? জবাবে নির্বাচনী সংস্কার সহ নানা ইস্যুতে দীর্ঘদিন ধরে সোচ্চার সুশাসনের জন্য নাগরিক বা সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার।
এমপিদের জন্য একটা আচরণবিধি আইন করার জন্য সাবের হোসেন চৌধুরী আগের সংসদে এরকম একটা পাবলিক মেম্বার্স বিল হিসাবে এটা উত্থাপন করেছিলেন, কিন্তু সংসদ আর এটা পাশ করেনি। তো এটা সংসদে উত্থাপনই করা হয়নি, আমি যতটুকু জানি। আমরা এর পেছনে ছিলাম।
মিস্টার মজুমদার বলছেন, ফরিদপুরের ঘটনায় আরও আগেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল নির্বাচন কমিশনের।
তো এখানে যেটা করা উচিত ছিল, যেহেতু ওই যে নির্বাচনের সময় এটা ঘটেছে, নির্বাচন কমিশন যে গ্যাজেট করে না থাকে, গ্যাজেট করা বন্ধ করা দরকার এবং তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এবং সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া উচিত ছিল নির্বাচন কমিশনের।
মিস্টার মজুমদার বলছেন, স্থানীয় প্রশাসন ও নির্বাচন কমিশন আইন মেনে শক্ত পদক্ষেপ নিচ্ছে। এমন উদাহরণ না থাকার কারণেই এখন নির্বাচন ব্যবস্থাই বিপর্যয়ের মুখে এসে দাঁড়িয়েছে বলে মনে করেন তিনি।
এই ছিল রাকিব হাসনাতের প্রতিবেদন ঢাকা থেকে। যেমনটি একটু আগেই বলছিলাম, ভারতের একটি জনপ্রিয় গয়নার কোম্পানির এক বিজ্ঞাপনকে কেন্দ্র করে সে দেশে হিন্দু মুসলিম তর্ক বেঁধেছে। বিজ্ঞাপনটিতে এক হিন্দু নারীর মুসলমান পরিবারে বিয়ে হয়েছে এরকম একটি ঘটনা দেখানো হয়েছে। এরপরই শাসক দল বিজেপির এক নেতা সহ হিন্দুত্ববাদী টুইটার হ্যান্ডেলগুলো থেকে তনিষ্ক নামের ওই জুয়েলারি কোম্পানির বিরুদ্ধে ব্যাপকভাবে ট্রল করা হচ্ছে। বলা হচ্ছে যে বিজ্ঞাপনে এরকমটা দেখানোর অর্থ তাদের ভাষায় লাভ জিহাদকে মহিমান্বিত করা। ওই গয়নার ব্র্যান্ডটি বর্জন করার কথা অনেকে বলছে। এরপর ওই বিজ্ঞাপনটি সরিয়ে নেওয়া হয়েছে। এই খবর নিয়ে আরও জানাতে কলকাতা থেকে সরাসরি অনুষ্ঠানে যোগ দিচ্ছেন সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। অমিতাভ, একটা গয়নার বিজ্ঞাপন নিয়ে হিন্দু গোষ্ঠীগুলো কেন এত ক্ষুব্ধ? কি ছিল ওই বিজ্ঞাপনে? কারণ হিন্দু মুসলিম বিয়ে তো ভারতে আকছারই ঘটছে।
হ্যাঁ, ঠিকই মাসুদ, আসলে সেটা তো নিয়মিতই ঘটে, কিন্তু ওই অডিও ভিজুয়াল বিজ্ঞাপনটিতে আসলে দেখানো হয়েছিল যে এক হিন্দু নারী যার বিয়ে হয়েছে মুসলিম পরিবারে এবং তার গর্ভধারণের পরে সাধভক্ষণের অনুষ্ঠান হচ্ছে, এটাই ছিল স্টোরি লাইনটা। এবং ওই নারী তার শাশুড়িকে জিজ্ঞেস করছেন যে আপনাদের ধর্মে তো এইসব রীতি পালন করার কথা নয়। তো তখন শাশুড়ি তাকে বলছেন যে মেয়েকে খুশি করার রীতি সব ধর্মেই আছে। এটাই ছিল হচ্ছে বিজ্ঞাপনের বার্তাটা। এবং হিন্দু নারীর মুসলিম পরিবারে বিয়ে, এটা নিয়ে বিতর্ক শুরু হয়। এবং আপনিও যেটা উল্লেখ করলেন যে খেমচাঁদ শর্মা নামে এক বিজেপি নেতা টুইট করেন প্রথম বিষয়টি নিয়ে। তিনি প্রশ্ন তোলেন যে হিন্দু পরিবারে মুসলমান নারীর বিয়ে হয়েছে এরকম কেন দেখানো হলো না, এবং তিনি বলেন যে বিজ্ঞাপনটা দেখে মনে হচ্ছে লাভ জিহাদের গুণগান করা হচ্ছে। এবং তারপরেই বিতর্কটা ছড়িয়ে পড়ে, বহু মানুষ এটা নিয়ে টুইট করতে থাকেন, হ্যাশট্যাগ শুরু হয়ে যায় বয়কট তানিষ্ক বলে। এবং অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত আবার আরো এক ডিগ্রি আরো কিছুটা এগিয়ে গিয়ে বলেন যে ওই বিজ্ঞাপনটি যারা বানিয়েছেন তারা ক্রিয়েটিভ টেররিস্ট। এবং হাজার হাজার মানুষ গতকাল সারাদিন ধরে এটা নিয়ে টুইট করেছেন। তবে বিজ্ঞাপনটির সমর্থনে বহু মানুষ সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন, কিন্তু আজ বিজ্ঞাপনটিকে সরিয়ে দিয়েছে তানিষ্ক। মাসুদ,
তনিষ্ক যে এটা সরিয়ে নিল এবং এই বিতর্কের মুখে, তো কি বলছে যে তা কেন তারা মনে করছে যে এটা রাখা যায় না?
না, তাদের কোনো বক্তব্য নেই কোনো জায়গাতেই, তারা কিছু জানায়নি আনুষ্ঠানিকভাবে, কিন্তু ইউটিউবে ওই বিজ্ঞাপনটি আর দেখা যাচ্ছে না। যারা বিজ্ঞাপনটি স্ক্রিনশট নিয়ে রেখেছিলেন আগে, তারা সেটাকেই সামাজিক মাধ্যমে ব্যবহার করছেন। ওই সংস্থাটি সম্ভবত ভেবেছে যে যেভাবে বয়কট করার ডাক দেওয়া হয়েছে তাতে হয়তো তাদের ব্যবসার ক্ষতি হতে পারে, আবার সারা দেশে তাদের অজস্র দোকান রয়েছে, সেগুলোর নিরাপত্তার কথাও সম্ভবত তারা ভেবেছে। মাসুদ,
এই বিষয়টাকে কি এভাবে দেখা যেত যে যদি গল্পটিতে মানে হিন্দু পরিবারে মুসলমান নারীর বিয়ে হয়েছে এরকম কোনো ঘটলে কি আর বিতর্ক হওয়ার কোনো সম্ভাবনা থাকতো? কি মনে হয় আপনার?
দেখুন, এটা বলা কঠিন কিসের থেকে কি নিয়ে বিতর্ক শুরু হয়ে যাবে। এই জিনিসটাও তো কোনো হিন্দু নারীর মুসলিম পরিবারে বিয়ে হচ্ছে, এটা তো আকছারই ঘটছে, কিন্তু তা সত্ত্বেও নতুন কিছু নয়।
ফলে নতুন কিছু নয়। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে আপনি একটু আগে বলছিলেন যে লাভ জিহাদের কথা, তো এটা তো বেশ কিছুদিন ধরে আসলে শোনা যায়নি, তো হঠাৎ করে এই লাভ জিহাদ ইস্যু কেন আবার সামনে উঠে আসছে?
কিন্তু দেখুন মাসুদ, লাভ জিহাদের বিষয়টি হয়তো বড় ইস্যু হয়ে ওঠেনি বেশ কিছুদিন যাবৎ, কিন্তু দুদিন আগেই আসামের অতি ক্ষমতাশীল স্বাস্থ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে 2021 সালে আসাম বিধানসভা নির্বাচনে যদি বিজেপি পুনর্নির্বাচিত হয় তাহলে লাভ জিহাদের বিরুদ্ধে কঠোর লড়াই তারা শুরু করবে এবং এর একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। এবং গত মাসেও ভারত শাসিত কাশ্মীরের এক মুসলিম যুবক মধ্যপ্রদেশের গোয়ালিয়রের এক হিন্দু মেয়েকে বিয়ে করার পরে উঠে এসেছিল সেই লাভ জিহাদের চর্চা। তার আগে রাজস্থানেও এই একই ঘটনা হয়েছিল। আসলে মুসলিম যুবক কোনো হিন্দু নারীকে বিয়ে করলেই সেটাকে লাভ জিহাদ বলে দেখানোর একটা চল হয়েছে সাম্প্রতিক সময়। আর জিহাদ শব্দটাও ব্যবহৃত হচ্ছে নানা জায়গায়। যেমন খেয়াল থাকবে শ্রোতাদের যে কয়েক সপ্তাহ আগে কেন্দ্রীয় সরকারি আমলা হওয়ার যে পরীক্ষা, ইউপিএসসি পরীক্ষা, তাতে মুসলমানরা বেশি সংখ্যায় কৃতকার্য হচ্ছে বলে একটি টিভি চ্যানেল অনুষ্ঠান শুরু করেছিল, যদিও সুপ্রিম কোর্ট।
সেটাও একটা জিহাদের অংশ হিসেবে তারা বর্ণনা করেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে খবর দিচ্ছিলেন সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। আজ সারাদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যেসব পোস্ট ট্রেন্ডিং ছিল এখন সে সম্পর্কে জানাচ্ছেন আফরোজা নীলা।
ধন্যবাদ মাসুদ। সামাজিক মাধ্যমে আলোচিত খবরগুলো নিয়ে হাজির হয়েছি আমি আফরোজা নীলা।
সঙ্গে আছি আমি রায়হান মাসুদ। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন অধ্যাদেশ জারির বিষয়টি আজ ট্রেন্ড করছে। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধর্ষকদের পশুর সাথে তুলনা করে যে মন্তব্য করেছেন সেটাও বেশ শেয়ার হচ্ছে। খবরটি নিয়ে ইকবাল খানের মন্তব্য, শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার চেয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা অনেক অনেক বেশি জরুরি।
আব্দুল মান্নান লিখেছেন, মৃত্যুদণ্ডের আইন থাকলে ধর্ষকরা মানসিকভাবে সাহস হারিয়ে ফেলবে, মরার ভয় কাজ করবে। পাশাপাশি যুব সমাজের মাঝেও মোটিভেশনাল ওয়ার্ক চালাতে হবে। অন্যদিকে পলাশ মজুমদারের মন্তব্য, সাধুবাদ জানাই আইনকে, কিন্তু এই আইনের অপব্যবহার যেন না হয়। এই ধরনের অনেক মন্তব্য কিন্তু দেখা যাচ্ছে রায়হান।
ঠিক তাই। দেবাশিস দাস আরেকজন, তিনি মন্তব্য করেছেন মানবিক মূল্যবোধের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। অন্যদিকে ফরিদপুরের আলোচিত এমপি নিক্সন চৌধুরী যে সংবাদ সম্মেলন করেছেন এটাও এখন বেশ ট্রেন্ডিং। ফরিদপুরের ডিসি ও নিক্সন চৌধুরীকে নিয়ে কয়েকদিন ধরেই যে আলোচনা চলছিল সেই প্রেক্ষাপটে এই সংবাদ সম্মেলনে নিজের বক্তব্য তুলে ধরেছেন নিক্সন চৌধুরী।
অন্যদিকে সিইসির একটি বক্তব্য ট্রেন্ড করছে। বিভিন্ন গণমাধ্যমে আসা খবরে জানা যাচ্ছে যে নির্বাচন নিয়ে কথা বলার সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি বলেছেন, নিক্সন চৌধুরী আচরণবিধি ভঙ্গ করেছেন, সেটা প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে এবং প্রয়োজন হলে আইনে যেটা আছে সেটাই তার উপর প্রযোজ্য হবে। এই খবর দুটো নিয়েই নানা ধরনের তর্ক বিতর্ক মন্তব্য দেখা যাচ্ছে ফেসবুকে। এদিকে দীর্ঘ ৮ বছর পর বাংলাদেশ থেকে আবারও বৈধ পথে কৃষি শ্রমিক নেয়ার ব্যাপারে সম্মত হয়েছে ইতালি সরকার। এই খবরটি নিয়েও কিন্তু আলোচনা আছে।
এর আগে মৌসুম শেষে বাংলাদেশি কৃষি খামার শ্রমিকরা দেশে ফিরে না আসার কারণে ইতালি এই সুযোগ বন্ধ করে দিয়েছিল। খবরটি নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, অনেকে ট্রোলও করছেন। মোহাম্মদ জুবায়েদ হোসেন বলছেন, বাংলাদেশে ধান কাটার শ্রমিক পাওয়া যায় না, আবার সেই সব লোকেরাই বিদেশে গিয়ে ঠিকই কৃষি শ্রমিকের কাজ করে।
তবে আহমেদ রাজের মন্তব্যটা কিছুটা ভিন্ন। তিনি লিখেছেন, এইসব সিজনাল ভিসার জন্য ১০ থেকে ১২ লাখ টাকা দালালরা মেরে দেবে, সিজন শেষে ফিরতে হবে অথবা অবৈধ হয়ে রিফিউজি হিসেবে পড়ে থাকতে হবে ৮-১০ বছর, এরপর ভিসা লাগতে পারে পাসপোর্টে।
গুগলে কিন্তু একটা মজার বিষয় ঘটছে নীলা। গত রাত থেকে আফগানিস্তানের তারকা ক্রিকেটার রশিদ খানের স্ত্রীর নাম জানতে চাইলে গুগল সার্চে বলিউড তারকা আনুশকা শর্মার নাম দেখাচ্ছিল। এ নিয়ে ফেসবুক, টুইটারে বহু স্ক্রিনশট আর স্ট্যাটাস দেখা যাচ্ছে।
আসলে রায়হান, বিষয়টা কালকে রাত থেকে আমরাও দেখছিলাম, আপনিও দেখেছেন যে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলে রশিদ খান ওয়াইফ লিখলে আসছিল আনুষ্কার নাম, কিন্তু কেন এই প্রশ্ন ছিল সবার মনে এবং এই নিয়ে ইন্ডিয়া টুডে, হিন্দুস্তান টাইমস সহ ভারতীয় সংবাদ মাধ্যমগুলোও প্রতিবেদন করেছে এবং তাদের প্রতিবেদনে যেটি তারা জানিয়েছে যে রশিদ খান ২০১৮ সালে ইনস্টাগ্রামে ভক্তদের সঙ্গে একটা লাইভ আড্ডায় জানিয়েছিলেন যে বলিউডে তার সবচেয়ে পছন্দের দুজন অভিনেত্রী হচ্ছেন আনুষ্কা শর্মা ও প্রীতি জিন্তা।
আর প্রতিবেদনে এটাও বলা হচ্ছে, এরপর রশিদ খানের ভক্তরা হয়তো এদের দুজনের নাম এত সার্চ দিয়েছে যে কারণে গুগল সার্চ ইঞ্জিন রশিদ খানের স্ত্রী ও আনুশকা শর্মার নামের সঙ্গে তালগোল পাকিয়ে ফেলেছে। যদিও সবাই জানে যে অনুষ্কা শর্মার জীবনসঙ্গী ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি।
রশিদ খানও যে অবিবাহিত এটাও কিন্তু যারা ক্রিকেট অনুরাগী তারা সবাই জানে। তবে একটা বিষয় আমি বলতে চাই যে কিছুক্ষণ আগে রশিদ খান ওয়াইফ লিখে সার্চ দিয়েছিলাম আমরা, সেখানে কিন্তু গুগল আর আনুশকা শর্মার নাম দেখাচ্ছে না। তবে যেটাই হোক, এই খবরটি কিন্তু এখনো শেয়ার হচ্ছে।
এবং খবরটি নিয়ে নানা ধরনের মন্তব্য দেখা গেছে। আহসান হাবিব বলছেন, গুগল ভুল করে না, আপনি আমি কোনো ভুল তথ্য কোনো ওয়েবসাইটে অ্যাড করলে গুগল সেটাই দেখায়। গুগল নিজে থেকে কিছু করে না, ভুল আমরাই করি, মিথ্যা তথ্য দেই, তাই গুগল তাই দেখায়।
মোহাম্মদ রবিউল হাসান হিমু লিখেছেন, আর ওইদিকে বিরাট কোহলির অবস্থা ভালো না। এইরকম মন্তব্য কিন্তু অনেক দেখা যাচ্ছে।
ঠিক তাই। তো এই ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত খবরগুলো নিয়ে আমাদের আজকের আপডেট। ধন্যবাদ সাথে থাকার জন্য।
এবার সংবাদ শিরোনাম। প্রবল সমালোচনার মুখে চীন, রাশিয়া এবং সৌদি আরব জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের সদস্য হচ্ছে। এই তিনটি দেশ বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবেই অভিযুক্ত। ঢাকার প্রায় অর্ধেক মানুষ করোনা ভাইরাসে সংক্রমিত বলে যে তথ্য জানা যাচ্ছে তা সারা দেশের মানুষের জন্য বিপদ সংকেত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিবিসি থেকে পরবর্তী অনুষ্ঠান পরিক্রমা প্রচারিত হবে আজই বাংলাদেশের সময় রাত 10:30 আর ভারতে রাত 10টায়। সেই অধিবেশন শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মাসুদ হাসান খান। ধন্যবাদ বাংলা আয়োজনে সঙ্গ দেওয়ার জন্য।